আজ বুধবার পনেরোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের উনত্রিশে মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি একশো আটবার করে জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এই তিনটির এবং একই সাথে কমিউনিকেশন, স্টক মার্কেটের ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। যেহেতু বিদ্যা, বিজনেস এবং আমাদের বুদ্ধি এই তিনটি জিনিস বুধের সাথে যুক্ত, তাহলে বুঝতেই পারছেন বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ। তাই বুধের মজবুতি অত্যাবশ্যক। আজ সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ মুখে দিয়ে চাবান। হিজড়া দেখতে পেলে তাদেরকে কিন্তু অসম্মান করবেন না, উল্টে তাদের সবুজ রঙের কোনো জিনিস তাদেরকে দান করুন, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। তবে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে যদি দিনটি শুরু করেন তাহলে দিনটি আপনাদের মর্জি মাফিকই কিন্তু চলবে। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্বতা বজায় রেখে নির্জনে একাকী সময় কাটাতে পছন্দ করবেন, আর সেখানে অবশ্যই ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ আপনাদেরকে শক্ত হতে হবে, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং আপনি যাই ফলাফল হোক না কেন আপনার সিদ্ধান্তের, সেই ফলাফলের সাথেই বাঁচার জন্য তৈরি হতে হবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন। জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে হয়তো কিছু অর্থ আপনাদেরকে ব্যয় করতে হতে পারে। তবে হ্যাঁ, আয় ইনকামও আপনাদের বাড়তে পারে, তবে আজকের দিনই কিন্তু নয়। আজ পরিকল্পনা করবার জন্য দিনটি ভালো। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আর রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। পরিবারের ছোট ভাই বোনেরা আপনার কাছে পরামর্শ কিন্তু চাইতেই পারে, তাদেরকে সৎ উপদেশ দিন।